হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও আসলাম অনেক দিন পরে আপনাদের কাছে। তো অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আমাদের এটা নিছি, বড় হইছে, তারপর একটু ছোট দেন, আবার সে কি করে আবার মালটা ফেরত দেয়, আবার আমি আবার মাল পাঠাই। হ্যাঁ, অনেক ঝামেলা হয় পরবর্তীতে, সময়ের ব্যাপার স্যাপার আছে। তো এইটা আমি আরও অনেক ভিডিওতে দেখাই দিচ্ছি এটা কারা ব্যবহার করবেন। যাদেরটা নাকি আপনার 4.5 ইঞ্চির উপরে, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে জাম্বু, এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি জাম্বু। তো তারা এটা ব্যবহার করতে পারবেন, অযথায় অন্য কেউ এটা ব্যবহার করতে পারবেন না। 4.5 ইঞ্চির উপর হইলে এটা ব্যবহার করবেন। আর যাদের 4.5 ইঞ্চির নিচে তারা ব্যবহার করবেন এটা। এটা হচ্ছে 6 ইঞ্চি, এই দেখেন এটা হচ্ছে 6 ইঞ্চি আর এটা হচ্ছে 8 ইঞ্চি। তো এখন যাদের 4.5 ইঞ্চির নিচে তারা এটা নেবেন, যারা 4.5 ইঞ্চির উপরে তারা এটা ব্যবহার করবেন, ঠিক আছে? তো আপনারা দেখে শুনে বুঝে তারপর আমাকে অর্ডার করবেন। শুধু শুধু আপনারা এতগুলো টাকা দিয়ে কষ্ট করে অর্ডার দেন, তারপরে আপনাদের ফিটিং হয় না, তখন তো দেখা যায় শুনলে আমাদেরও কষ্ট লাগে, আমাদেরও খারাপ লাগে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।